লোকসভা ভোট মিটতেই ফের একবার মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকট হয়ে উঠল। শনিবার তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা জঙ্গিপুরের দ্বিতীয়বারের নির্বাচিত সাংসদ খলিলুর রহমানের সম্বর্ধনা সভাতেই দলেরই একাধিক বিধায়ক বিভিন্ন ব্যক্তিগত কারণে অনুপস্থিত রইলেন, আর তাতেই ফের একবার বিতর্ক শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলার তিন সহসভাপতি বিকাশ নন্দ, শেখ মোহাম্মদ ফুরকান এবং সুভাষ লালার উদ্যোগে শনিবার বিকেলে রঘুনাথগঞ্জ শহরের রবীন্দ্র ভবনে খলিলুর রহমানের সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়। আজকের সভায় জঙ্গিপুর সাংগঠনিক জেলার অন্তর্গত ৮ জন বিধায়ক সহ রঘুনাথগঞ্জ বিধানসভা থেকে নির্বাচিত বিধায়ক এবং রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামানের উপস্থিত থাকার কথা ছিল। অথচ সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলেন কেবলমাত্র জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন এবং লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী। বাকি ৭ জন বিধায়ক বিভিন্ন ব্যক্তিগত কারণে আজকের সম্বর্ধনা সভাতে অনুপস্থিত ছিলেন, যা নিয়ে ফের একবার দলের অন্দরে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম জানিয়েছেন, দ্বিতীয়বার সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার জন্য আগামীকাল সকালে খলিলুর রহমানকে ফারাক্কায় আমি সম্বর্ধনা দেব। ব্যক্তিগত জরুরি কাজ থাকায় আজকের সভাতে আমি যেতে পারিনি। অন্যদিকে রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, এই সম্বর্ধনা সভা ১৪ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু আয়োজকরা হঠাৎ করে অনুষ্ঠানের সময় একদিন এগিয়ে নিয়ে আসেন। পূর্ব নির্ধারিত পারিবারিক কিছু কর্মসূচি থাকায় আজকের সভায় আমি উপস্থিত হতে পারিনি। অন্যদিকে আজকের সম্বর্ধনা সভার অন্যতম আয়োজক তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলার সহসভাপতি বিকাশ নন্দ বলেছেন, ব্যক্তিগত কাজে মুর্শিদাবাদ জেলায় না থাকার জন্য ৭ জন বিধায়ক আজকের সম্বর্ধনা সভায় অনুপস্থিত ছিলেন। তাদের অনুপস্থিতির কথা আগে থেকেই আমাদের জানিয়ে দেওয়া হয়েছিল। তবে একাধিক বিশিষ্ট ব্যক্তি আজকের সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলেন।
এইটা এমএলএদের সম্বোধনা নয়, এটা এমপির সম্বোধনা। এইটা একটা শিক্ষক এবং আমাদের যারা চিফ এজেন্ট এই এলাকার লোক খেটেছিল, তারা সম্বোধনা সভা করেছে। তাই তারা ডেকেছে, তারা কাকে ডেকেছে তাদের ব্যাপার।
কিন্তু ঘটা করে কার্ড ছাপিয়ে ৯ জন বিধায়কের নাম লেখা রয়েছিল, সেখানে কিন্তু দুইজন উপস্থিত, ৭ জন অনুপস্থিত।
সেটা আমি বলতে পারবো না। সেটা যিনি লিখেছেন সেটাই উত্তর দিতে পারবেন, তাদেরকে বলেন। আমি নিমন্ত্রণ ব্যক্তি, আমি নিমন্ত্রণ হয়ে এসেছি।
জেলার একমাত্র মন্ত্রী তিনি অনুপস্থিত।
সেটা আমি বলতে পারবো না, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। সংগঠনটা আমি গঠিত করিনি, যারা করেছে তাদেরকে আপনারা বাইক দিতে পারেন। আমরা চাইবো, হয়তো তাদের কাজ এসে আসতে পারেনি এবং আসেনি হয়তো, সেই কারণে আমরা বলবো যে সেটা আমার জানা নেই, আপনারা তাদেরকে বক্তব্য নিন। আজকে আমাদের এই যে খলিল সাহেবের যে চিফ এজেন্ট ছিলেন এবং সংগঠন মিলে তার সম্বোধনা সভা, সেই সভায় আমরা এসেছিলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে এক অপরের সঙ্গে মিললে ভালোবাসা বাড়ে, তাই আমরা ভালোবাসার বিনিময় করতে এসেছিলাম।